গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলায় উঠে আজকে আর চা করলাম না, কেননা প্রসাদ ছিল খেপি মায়ের, কালকে পুজো হয়েছে, তো সেই সব প্রসাদ একটু করে খেয়েছি, আর মিষ্টি ছিল, তো সেই সবই খেলাম, দিয়ে আর চা করিনি জানো তো। দিয়ে মনটা খুব চা চা করছে, শীতের সকাল তো যেহেতু, তো একটু চা খেলে আর কি শরীরটা তাজা হয়, ভালো লাগে। কিন্তু আর চাটা করলাম না, তো অল্প একটু করে করা হয়েছিল সকালবেলাতেই একবার, তো খেয়ে দিয়ে ওরা সব মাঠ গেছে। তো তারপর ভেবেছিলাম যে করব, কিন্তু ওই যে আর করা হলো না কো। আর ওইদিকে বিট্টু তো বিচ্ছুরামের ঘরে গিয়ে রোদেতে বসে বসে পড়া করছে। ওই জায়গাটাতেই এখন রোদ এসেছে, আর এইদিকে এখনও রোদ আসেনি আর কি। তো এই আসছে একটু একটু করে, এবার আর কি আসবে, গোটা ঘরেতেই রোদে ভর্তি হয়ে যায় বেলার দিকে। তো সকাল থেকে তো না, সকাল থেকেই অনেক কাজকর্ম গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরগুলো মুছে নিতে এলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য, যারা আমার ভিডিও দেখছো আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশেই আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো অবশ্যই একটা করে। এই যে এই পিঁড়েটা মুছা হয়ে গেছে আগেই, তো তারপরে এই ঘরগুলো সব মুছতে এলাম। তো এখন এই ঘরটাতে রান্না করি, এই রান্নার জায়গাটা মুছে নিতে এলাম। যে জায়গাতে রান্না করা হয় সেই জায়গাতে তেল মশলা পরে তো কত প্যাচ প্যাচ করে বলো তো, মানে সার্ফ জল দিয়ে ধুয়ে দিলে ভালো হয়, কিন্তু সেটা তো আর রোজ রোজ হয় না, তো মাঝে মাঝে কখনো কখনো হয় আর কি। তাছাড়া রোজই এমনি প্লেন জল দিয়েই মুছে দিই, তো তাতেই অনেক পরিষ্কার হয়ে যায়। ঘর দুয়ারগুলো সব মুছে নিয়ে এখন কলতলায় চলে এলাম বাসনগুলো ধুয়ে নিতে। তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন ফ্রেশ জলে ধুয়ে নেবো। আর ওইদিকে দেখো বিট্টু পড়তে বসেছে, তো আমাকে দেখে আবার কথা বলতে লেগে গেছে, গল্প করতে লেগে গেছে, মানে পড়াশোনায় তো একটুও মন নেই, সেই জোর করে মেরে ধরে আর কি সে পড়া করানো হয়। তো কইটুকু হবে তার মধ্যে যদি নিজেরই না ইচ্ছে থাকে, তাই না বলো? তো কী আর করব, তো সেই জন্য আর কিছু বলি না কো। যে দেখো ছেলের সঙ্গে কথা বলছি আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কত সুন্দর রোদ্দুর চলে এসেছে দেখো এই জায়গাতে, তো গরম ধরে গেল গো এই কাজ করতে করতেই, আবার হাত পর্যন্ত ব্লাউজটা পরেছি, দেখো গরম ধরে গেল। কারোর সঙ্গে কথা বলতে বলতে কাজ করলে যে কাজটা কিভাবে হয়ে যায় তা বোঝাই যায় না বলো। সকালবেলাতে উঠেই তো বাসনগুলো ধোয়া হয় না, তো সেই জন্য অনেকগুলো বাসন জড়ো হয়ে যায়। আবার চা টা খাওয়া হয় সেই সব বাসন, তো অনেক বাসন জড়ো হয়ে যায় জানো তো। তো একবারেতেই ধুয়ে নিই এখন আর কি। আমাদের মতো ঘরের বউদের প্রধান কাজ যদি কিছু হয়ে থাকে সেটা হলো বাসন ধোয়া। এই সকাল থেকে বাসন ধুতে শুরু করলাম, সারাদিন যে কতবার বাসন ধুতে হবে তার নাই ঠিক।
কালকে রাত্রেবেলায় তো গরমও করছিল আবার শীতও করছিল, লেপ ঢাকা নিয়েও রাখতে পারছি না, আবার লেপ ফেলে দিয়েও থাকতে পারছি না, এমনটাই অবস্থা হচ্ছিল। তো ঘুমটা ভালো করে হয়নি গো। আর রাত্রে ঘুম যদি ভালোভাবে না হয় তারপর দিন সকাল থেকেই দেখবে শরীরটা কেমন লাগবে, একদম ফ্রেশ লাগবে না, ভালোই লাগবে না, তাই না? তো আমারও তাই হয়েছে কালকে রাত্রে, মানে এরকম অবস্থাই হয়েছে। আর ওইদিকে আমার ছেলে দেখো পড়তে বসে কেমন চঞ্চল, কেমন অস্থিরতা, তো মনোযোগ সহকারে যে পড়বো তো সেই পড়ার চিন্তা ভাবনাটাই ওর নেই। তো এটাই তো আমার খারাপ লাগে, বিশাল খারাপ লাগে আর কি। কিন্তু কিছুই করার নেই, তো এগুলো তো আর নিজে নিজের হাতে নয়, সব ভাগ্যে, তো বিধাতা যা লিখে দিয়েছে তাই হবে। তো বাসনগুলো তো সব ধোয়া হয়ে গেলো, এখনও জায়গা মতো গুছিয়ে রাখা হয়নি। এখন কলতলাটা ধুয়ে দিচ্ছি। কলতলাতে গোটা কলতলা ভাতে ভর্তি হয়ে গেলো এঁটোতে কাটাতে, তো পা দিয়ে দিয়ে যাচ্ছে আসছে, নোংরা লাগছে, তো সেই জন্য আগে ধুতে এলাম। আর শ্যাওলা হয়েছে জানো তো, অনেক কদিন হলো মাজাও হয়নি আর ব্লিচিং পাউডার দেওয়া হয়নি, তো বেশ শ্যাওলা হয়েছে। আর কলতলায় শ্যাওলা হলে খুব ভয় লাগে গো, তো পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে না বলো, যার হোক না যার হোক বড় বিপদ হতে পারে। তো সেই জন্য না পরিষ্কার করে দিতে হবে, ভালো করে মেজে দিতে হবে। এই কাজ করতে করতেই দেখো কতটা বেলা হয়ে গেল। তো তাই ভাবছি যাদের বাড়িতে অনেক অনেক কাজ থাকে তারা যে কী করে করে কী জানি রে বাবা। তো সব কাজ আমার হয়ে গেছে, জামা কাপড় ছিল বেশ কটায়, তো আজকে আর কাচবো না। ওইদিকে বিট্টু মুড়ি খেতে বসে পড়েছে। সকালবেলাতে উঠে আমি পেঁয়াজি করেছিলাম, তো সেই পেঁয়াজি দিয়ে মুড়ি খাচ্ছে। দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না হবে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। এদিকে লাল লাল করে আলুগুলো ভেজে রাখলাম তেলেতে, আর এখন মাংসটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেবো, দিয়ে ওই মাংস আলু ঝোলই হবে আজকে। কী রান্না করব কী রান্না করব তো ভাবছিলাম, তো সেই জন্য মাংস দোকানে গিয়ে অল্প একটু করে মাংস নিয়ে এসে এই যে মাংস আলু ঝোল করছি। তো মাঠ থেকে বাড়ি এলে ভালো করে তৃপ্তি করে ভাতটা খেতে পারবে। আর মাছেরও তো এখন অনেক দাম, তো সেই জন্য মাছ কিনলাম না গো। আর সবজিও বেশ দাম আছে গো আমাদের এখানে, তো সেই জন্য ওই সব বদলে আমি মাংসই নিয়ে এলাম। তো মাংস আলু ঝোল দিয়ে না ভাত খেতে পারবে তবুও। আমাদের বাড়ির সবাই বলে যে মাংস চাই না, মাংস আলু ঝোল দিয়েই ভাত খেয়ে নেবো, আর অন্য কোনো আজে বাজে তরকারি করারও দরকার নেই। তো এক তরকারি মাংস আলু ঝোল তো ভালো হলো, আর কোনো কিছু তরকারি করতেও হবে না। আর কোনো কিছু তরকারি করলে সেই দিকে অত তাকাবেও না। তো চলো কতদূর হলো আমার মাংস ঝোলটা দেখি। তো মাংস ঝোলটা মনে হচ্ছে আমার প্রায় হয়ে গেছে, তবে কিন্তু আজকে আমি বেশি রিচ করে রান্না করিনি গো, তো তোমরা দেখলে বুঝতে পারবে। একদম পাতলা পাতলা করেই করেছি, কেননা পাতলা পাতলাই ভালো লাগে মাংস ঝোল হোক বা মাছের ঝোল। তো দুপুরবেলাতে বিট্টুকে বলছি স্নান করার জন্য, তো দেখো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে ভালো মতো করে। তো কখন থেকে বলছি স্নান কর স্নান কর। আমার রান্নাগুলো তো হয়ে গেল। তো চলো, তো পাশের বাড়ি মেজো মাদের কী রান্না হচ্ছে একবার দেখাই গে চলো। তো ভালো লাগে না বলো, কাদের বাড়িতে কী রান্না হচ্ছে দেখতে শুনতে, এই যে চলে এসেছি, তাই যে গ্যাসের মধ্যেতে রান্না হচ্ছে, আর ঘুঁটেগুলোকে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, পরে রান্না করবে বলে। আর আমি ভিডিও করছি বলে মেজমা তো খুব হাসছে, বলছে তুমি কি দেখাইছো গো। তো মেজমা রান্না করছে মাছের ঝোল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে।